মাশাআল্লাহ, এটা তো একদম পুরো ব্রাইডাল, তাই না?
ডিজাইন। হ্যাঁ, ব্রাইডাল গারারা বলবে এটাকে।
ব্রাইডাল গারারা, ঠিক আছে।
জি, অল ওভার সামনে
এটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, কলকা ডিজাইন করা, নিচে মানেই কিন্তু সবচাইতে আগিয়ে শ্রুতি মানেই কিন্তু নতুন কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন।
পিটানো কাজ,
অন্য পাঁচটা দোকানে যা দেখবেন না আপনারা তা এই দোকানে দেখবেন, ঠিক আছে। এত সুন্দর একটা ডিজাইন, গ্লাস সুন্দর একটা ব্ল্যাক ড্রেস, জাস্ট আপনারা একটু ভাবেন।
ওয়ার্ক করা,
এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন কিন্তু
ব্ল্যাকের সাথে ব্ল্যাক কাজ,
ক্রপ
টপ থাকছে ইনার, ঠিক আছে।
ইনার
মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা হচ্ছে শ্রুতি মেগা মার্টে চলে এসেছি। তো দেখাবো আজকে একেবারে অরিজিনাল কিছু 2025-এর লেটেস্ট কিছু designer Bombay party wear dress. হ্যাঁ, ড্রেস কেন বললাম, এখানে এক্স্যাক্টলি এটাই দেখাবো, যেমন গাউন, সারারা, গারারা এরকম না, এখানে অনেক ধরনের যেটা বর্তমানে আপনারা পছন্দ করেন ট্রেন্ডি, সেই কালেকশনগুলোই কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। সো স্টার্টিংয়েই কিন্তু দেখাচ্ছি আমরা অনেক বেশি সুন্দর একটা ব্ল্যাক ড্রেস, যেটা কিনা অনেকগুলো ড্রেসের একটা কম্বিনেশন, জাস্ট একটা কম্বিনেশন, এবং আপনারা ব্ল্যাক অনেক বেশি পছন্দ করেন, that's why কিন্তু আমরা ব্ল্যাকটাই ভাবলাম যে আপুদের আগে দেখিয়ে দিই। এগুলো দেখবেন বাংলাদেশে বিভিন্ন বড় বড় ইনফ্লুয়েন্সরা পরে তারপর হচ্ছে লাইভে আসে এবং ভিডিও দেয়, এগুলো প্রমোট করে। সো সেখানে কিন্তু প্রাইসটা অনেক হাই থাকে। আজকে আশা করছি শ্রুতি থেকে যেহেতু দেখাচ্ছি একেবারে হোলসেল প্রাইসে সবাই পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবার না, অনেকেরই বাজেটের বাইরে থাকে এই ধরনের ড্রেসগুলো। তো এটা কি আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে। সো প্রথমে বলবো এটা একটা গারারা, একটা কোটি ড্রেস বা একটা শাড়ি, যেটাই আপনারা বলেন না কেন, এটা সব কিছুই কিন্তু ঠিক আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, প্রথমে যেটা উপরে আছে দেখাই, এটা হচ্ছে একটা কোটি, যেটা অনেক বেশি বেশি এক্সক্লুসিভ ওয়ার্ক করা, অল ওভার কাজ। এই যে দেখেন, এটা কত সুন্দর একটা ব্ল্যাক ড্রেস, জাস্ট আপনারা একটু ভাবেন। এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন কিন্তু আপনারা সাধারণত চান।
ব্ল্যাকের সাথে ব্ল্যাক কাজ,
এটার ভিতরে আছে একটা ক্রপ টপ আছে, ঠিক আছে। এটা গেল, এটা আমরা সরিয়ে ফেলি। হ্যাঁ, তারপর দেখেন, তারপর এই যে দেখেন, এটা কি লেহেঙ্গা বলবেন নাকি আপনি গারারা বলবেন না প্লাজো বলবেন, সেটা আপনাদের ব্যাপার। সো এটা যখন খুলবেন, যখন এটা পরবেন, এই যে দেখেন প্লাজোর ভিতরে হার্ড can can, দেখেছেন? এটা ভাঁজ করে একটা হার্ড can can দিয়ে দেওয়া হয়েছে। যখন আপনারা এটা পরবেন, এটা একটা বাউন্সি ভাব দিবে, এটা ফুলে থাকবে কিন্তু। আর ভাইয়ার বডির উপরে কিন্তু এটার আঁচলটা গেছে, এই যে দেখেন খুব সুন্দর একটা আঁচল, যদিও মডেল দিয়ে দেখাচ্ছি না, জাস্ট এমনিতেই আশা করছি কালেকশনটা বুঝতে পারবেন।
ওড়নাটা অ্যাটাচ করা।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু ক্যাটালগ ড্রেস দেখাবো, আশা করছি আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ,
এবং অবশ্যই ইনফ্লুয়েন্সরা যেই প্রাইস বলে আমরা সেই প্রাইস বলবো না ইনশাল্লাহ। প্রাইস থাকছে ভাইয়া অনলি ৯৫০০ ভিউয়ার্স।
এটা পড়বে ৯৫০০, ৯৫০০।
এগুলো 20, আচ্ছা এই যে দোকানের প্রাইস এটা না, আচ্ছা অনলাইনের জন্য এটা ৯৫০০ টাকা রাখা।
এমনি প্রাইস কি আছে দেখেন, এটা আমরা বলছি না, হ্যাঁ, কিন্তু অনার করে, হ্যাঁ, অনলাইনে, হ্যাঁ।
আজকে সব কিন্তু এক্সক্লুসিভ থাকছে, একদম যার যা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। বিয়ে পার্টি প্রোগ্রামের সিজন।
প্লাজো প্যান্টটা
এটা দেখেন মাশাল্লাহ, প্লাজো থাকছে, উপরে এই যে এরকম একটা হচ্ছে টপস থাকছে, ভিতরে একটা ক্রপ টপ থাকছে ইনার, ঠিক আছে মাশাল্লাহ।
অনেক হ্যাঁ, ইনার
দেখেছেন কতটা ফ্যান্সি কালেকশন, এগুলো জাস্ট পরে দেখালে বোঝা যায় আসলে এটা কতটা সুন্দর একটা কালেকশন, ঠিক আছে।
ব্যাক সাইড। এটা প্রাইস পড়বে ম্যাম ৭,০০০ পড়বে, ৭,০০০।
এটার প্রাইস হবে 7000, ওকে 7000 হবে।
জি,
আমরা আরও সুন্দর সুন্দর থাকবে আজকের এই ভিডিও জুড়ে।
এটাকে আরো ক্যাটাগরি দেখাচ্ছি।
এইটা দেখেন মাশাল্লাহ।
এগুলো প্রত্যেকটারই যদি কালার দেখতে চায় আমাদের লক করলে আমরা কালার দেখাতে পারবো।
আচ্ছা এই ব্ল্যাকটার কালার আছে একটাই, এটার কালার আছে, আচ্ছা এটারও কালার আছে।
ব্ল্যাকটা একটাই, হ্যাঁ, এটার কালার আছে, এটারও কালার আছে, হ্যাঁ, এক দুটা কালার দেখাতে পারবো আমাদের যদি লক করে।
আচ্ছা ম্যাক্সিমাম কালেকশনগুলোর কালার থাকে, দুই একটা দেখানো যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এটা ব্যাক সাইডেও তেল
নক করলে এটা হচ্ছে ব্যাক সাইডটা, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা এখানে থাকছে এই যে এরকম বাটন, সো নাইস একটা ড্রেস। এটার সাথে কি এসছে?
প্যান্ট আছে, প্লাজো প্যান্ট, হ্যাঁ,
আচ্ছা প্লাজো এসছে না, প্লাজো প্যান্ট মাশাল্লাহ।
অনেক হেল, অনেক হেল,
এখন কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন 2025-এর একেবারে বলা যায় যে লেটেস্ট কালেকশন কিন্তু চলে এসেছে শ্রুতিতে, যেহেতু ওনারা হোলসেলার, ওনারা নিজেরা ইম্পোর্ট করছে, that's why সবার আগে ফ্যান্সি কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা শ্রুতিতে।
ওড়নাও আছে।
এটা দেখেন, এটা ওড়নাটা মাশাল্লাহ। যারা চান লেটেস্ট কালেকশন চিপ প্রাইসে পাবেন অবশ্যই যোগাযোগ করবেন ওনাদের সাথে।
এটা প্রাইস পড়বে ৭,০০০ ম্যাম।
এটার প্রাইস হবে 7000। ওকে, এটা দেখেন গুজরাটি কাজ করা, এই যে এখানে দেখেন গ্লাস ওয়ার্ক করা, এখানে গ্লাস ওয়ার্ক অল ওভার, গলায়, এটা হচ্ছে হাতে, দেখেন মাশাল্লাহ।
গুজরাটি কাজ করে, হ্যাঁ,
দূর থেকে দেখাই একটু, এই যে দেখেন এটার সাথে কি আছে, রাউন্ড প্যাটার্নের।
এটা ওড়না আছে, প্যান্ট সালোয়ার আছে, হ্যাঁ,
আচ্ছা এটা প্লাজো প্যান্ট আছে, প্লাজো প্যান্ট, বাহ খুব সুন্দর প্লাজো প্যান্ট।
জি জি, প্যান্টটাও কাজ করা, আর ওড়নাও আছে।
সিম্পলি বলতে গেলে কি একটা কথা কি, আপনি মডার্ন ডিজাইনও পাচ্ছেন, আপনি হচ্ছে যদি হিজাব টিজাব পরেন একটু ভদ্র ড্রেস বলা যায় সহজ কথায় বলতে গেলে, সো এটা ওড়নাও পেয়ে যাচ্ছেন।
জি,
প্রাইস কেমন থাকছে?
এটা ৭,০০০ পড়বে ম্যাম।
৭,০০০ থাকছে।
হ্যাঁ, অনলি ৭,০০০ পড়বে।
ওকে, এটা দেখেন কামিজ স্টাইলের, এখানে আপনার গ্লাস ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, নিচে ডিজাইনটা দেখেন কামিজ প্যাটার্নের।
গালারা,
ওকে, এটার পাজামা থাকছে গারারা পাজামা, এই যে দেখেন।
এটা হ্যাঁ, গালারা স্টাইলের কাজ করা।
গারারা পাজামা, গ্লাস ওয়ার্ক করা, আরি কাজ করা, সামনে পিছনে সেম কাজ করা। এটা সেম আপনার কাজ করা ওড়না পেয়ে যাচ্ছেন বডির ফ্যাব্রিক্সে জর্জেটের মধ্যে, ঠিক আছে।
এটার প্রাইস থাকছে ম্যাম ৬,০০০।
এটার প্রাইস থাকছে ৬,০০০ টাকা অনলি।
জি,
ভিউয়ার্স এটা দেখেন, এটা ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর একটা ডিজাইন, গ্লাস ওয়ার্ক করা। এটা দেখেন
সামনে পিছিয়ে সেম সেম
সামনে পিছনে সেম থাকবে। এটা ২০২৫-এর নিউ কালেকশন একেবারে, ঠিক আছে। এটা দেখেন, এটার সাথে এসছে গারার একটা পাজামা এসছে, ঠিক আছে।
কালার আছে স্যার। আর ওগুলো প্রত্যেকটারই হাতা আছে, হ্যাঁ।
ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না এসেছে, এই যে দেখেন ওড়নাটাও কিন্তু সুন্দর করে এভাবে কাজ করা এবং প্রত্যেকটার আলাদা করে স্লিভ থাকবে, স্লিভগুলো চাইলে আপনারা লাগিয়ে নিতে পারবেন। এটার আচ্ছা, তো ভিউয়ার্স এটার প্রাইস হবে ৭,৫০০ টাকা।
আর এটা প্রাইস পড়বে ৭,৫০০ ম্যাম।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে।
হাতার কাজ।
হাতায় অনেক গর্জিয়াস করে কাজ করা, এটা আবার কিন্তু হাতাটা অ্যাটাচ করাই, ওকে।
আর ওড়নাটাও করছে।
ওড়নাটাও গর্জিয়াস, এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা, এখানে আপনার ছিটানো ছিটানো কাজ আছে। পাজামাটাও কিন্তু এভাবে কাজ করা, ঘের আছে।
জি
নিচে হচ্ছে যে এরকম গ্লাস লাগানো সুন্দর একটা পাজামা।
ম্যাম, এটা প্রাইস থাকছে আপনার ৭,০০০।
আচ্ছা, তো ভিউয়ার্স এটার প্রাইস থাকবে 7000।
এটা একটা কফি কালার আছে এটা, হ্যাঁ,
আচ্ছা, এটার একটা মানে কফি কালার আছে, চাইলে নিতে পারবেন, ৭,০০০ টাকা হচ্ছে।
আর ব্লু কালার। আর এটা বডি আপনি ৪৪ পর্যন্ত দেওয়া যাবে, 4 দেওয়া যাবে, হ্যাঁ।
আচ্ছা, 44 পর্যন্ত দেয়া যাবে, ঠিক আছে। ভিউয়ার্স এখন দেখেন খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল একটা ড্রেস দেখাবো। দেখেন, দেখেছেন এটার কাজ দেখেন,
স্টোন এবং হাতের কাজও আছে,
স্টোন এবং হাতের কাজ আছে, এই যে দেখেন। আর এটার সাথে পেয়ে যাবেন আপনারা একেবারে এটা কিন্তু লাইক এ ব্রাইডাল আপনার হচ্ছে গারারা, হ্যাঁ, চাইলে ব্রাইডাল গারারা হিসাবেও এটা আপনারা ইউজ করতে পারেন।
ধারা কাজ করা, একদম লেটেস্ট মডেল। জি,
এটা খুব সুন্দর, সামনে পিছনে সেম থাকছে, তাই না?
সেম সেম কাজ থাকছে, হ্যাঁ, সেম
ওকে, সামনে এবং পিছনে সেম কাজ থাকছে, ঠিক আছে।
দেখাই দিই আপনাকে, ওনারা ক্লিয়ার বুঝতে পারবে সুন্দর করে।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন এখানে ছিটানো ছিটানো কাজ আছে।
আর এটার প্রাইস পড়বে ৮,০০০।
পাটটা দেখেন, কালারটা সো সোভার, প্রাইস হচ্ছে 8000, ঠিক আছে।
এটা ৮,০০০, ৮,০০০, হ্যাঁ। সামনে পিছে সেম,
সামনে এবং পিছনে সেম থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, অনেক প্রিটি একটা কালেকশন। এই ধরনের ড্রেসগুলো কিন্তু দেখবেন বিভিন্ন ইনফ্লুয়েন্সরা পরে দেখায়। এই যে দেখেন এখানের কাজ দেখেন, আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে দেখেন কারচুপি কাজ আছে, এই যে দেখেন।
কারচুপি কাজ আছে।
ওকে,
সামনে পিছে সেম, হ্যাঁ,
আচ্ছা, এটা সামনে পিছনে সেম হচ্ছে।
সেম ফেব্রিক্সটা
ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স এবং পুরোটাই কিন্তু ম্যাচিং এর মধ্যে কাজ করা।
সফট একটা ফেব্রিক্স। এই যে প্যান্টটা,
এটা হচ্ছে আপনার প্লাজো প্যান্ট এসেছে, এই যে দেখেন,
ওকে।
ঠিক আছে, লেহেঙ্গা প্লাজো যেটাকে বলা হয়।
আর ওড়নাটাও স্টাইলিশ, এটা ওড়নাটাও স্টাইলিশ,
আচ্ছা, ওড়নাটা ফ্যান্সি ওড়না এসছে, ঠিক আছে, নেকের মধ্যে, ঠিক আছে।
এইভাবে থাকবে। এটা ৮,০০০ টাকা।
এটার প্রাইস থাকবে ৮,০০০ টাকা। যার যার ভাল লাগবে অর্ডার করবেন। এটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার, স্টোন দেখেছেন ড্রেসের মধ্যে, স্টোনের কোয়ালিটিটা কি দেখেন, একেবারে রিয়েল স্টোনের মধ্যে রিয়েল ড্রেস দেখাচ্ছি, ঠিক আছে।
স্টোন ওয়ার্কের
এটা হচ্ছে পাজামাটা, ওকে, এটা হচ্ছে পাজামা, এই যে দেখেন, এটা হবে ওড়নাটা, বড় সাইজের একটা সেম বডি ফ্যাব্রিক্সে ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়না, জি
এটার প্রাইসও ৮,০০০ টাকা থাকছে।
জি, এটা গুজরাটি কাজ করা,
এটা দেখেন, গুজরাটি কাজ করা, ঠিক আছে। এটা দেখেন, অল ওভারে দেখাই গুজরাটি কাজের একটা ড্রেস। কাজগুলো একটু দেখেন, আশা করছি ভালো লাগবে। একেবারে অরিজিনাল বাহিরের ড্রেস এগুলো, হাতাটা বড় থাকছে, এই যে দেখেন, এই যে হাতাটা, ঠিক আছে।
জি, সামনে পিছে সেম
সামনে এবং পিছনে সেম কাজ করা, এগুলো কিন্তু কোনো কপি ড্রেস না, প্রত্যেকটা একেবারে অরিজিনাল বোম্বের ক্যাটালগ ড্রেস।
সেম, অরিজিনাল বোম্বের, অরিজিনাল বোম্বে। সেটাও সুন্দর,
এই যে দেখেন, প্লাজো প্যান্ট এসেছে, লেহেঙ্গা প্লাজো, দেখেছেন?
জি,
এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে বাহিরের অরিজিনাল কালেকশন, ক্যাটালগ কালেকশন।
ঘের দেখেন কাজ করা, ওড়নাটাও সুন্দর, ওড়নাটাও গর্জিয়াস, ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, সেম বডির ফ্যাব্রিক্সের সুন্দর একটা পার কাজের ওড়না, ঠিক আছে।
জি,
এটার প্রাইস হবে ৯,০০০ টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন, এটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, কলকা ডিজাইন করা, নিচে খুবই গর্জিয়াস একটা কালেকশন।
পিটানো কাজ,
এটা হচ্ছে আপনার ছিটানো ছিটানো কাজ। এটার প্লাজোটা দেখলে পাগল হয়ে যাবেন, একদম ব্রাইডাল প্লাজো দেখেন।
প্যান্টটাও গর্জিয়াস, গারারা প্যান্ট, হ্যাঁ প্লাজো,
ফেয়ার শ্রুতি মানেই কিন্তু সবচাইতে আগিয়ে, শ্রুতি মানেই কিন্তু নতুন কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। অন্য পাঁচটা দোকানে যা দেখবেন না আপনারা তা এই দোকানে দেখবেন, ঠিক আছে ভিউয়ার্স।
এটা ওড়নাটা
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর, পুরোটাই প্যাচেজ ওয়ার্ক করা, ফ্লাওয়ার করা আছে, আপনার সাইডে পার করা আছে ডাবল লেয়ারে এবং কাট ওয়ার্ক করা।
অল ওভার কাজ। আর এটার প্রাইস পড়বে ম্যাম 10.5।
এটা হবে ১০,৫০০ টাকা। খুব সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা প্রাইজে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এইসব ড্রেস আপনারা শোরুমে কিনতে আসলে কিন্তু বার্গেটিং করে অনেক বেশি প্রাইসে কিনতে হয়।
লাস্ট
মাশাআল্লাহ, এটা তো একদম পুরো ব্রাইডাল, তাই না?
ডিজাইন, হ্যাঁ ব্রাইডাল গারারা বলবে এটাকে, জি, অল ওভার সামনে পিছে সেম ম্যাম।
ব্রাইডাল গারারা, ঠিক আছে। আচ্ছা, এটা অল ওভার, এটা হচ্ছে ব্রাইডাল গারারা।
হ্যাঁ,
Oh my god,
এটা প্যান্টটা দেখেন,
so beautiful.
এটা কি একটা পায়ের ঘের?
প্যান্ট, হ্যাঁ, এই যে ঘেরটা
Oh my god, so pretty. দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখেন, জাস্ট দেখেন ভিউয়ার্স, চমৎকার। দেখেন
সামনে পিছে সেম,
সামনে পিছনে সেম, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা গর্জিয়াস। এটা প্রাইস থাকছে ম্যাম 13,000 টাকা, ঠিক আছে?
আর এটার প্রাইস থাকবে অনলি 13,000।
13,000।
এটা আপনারা শোরুমে আসলে সর্বনিম্ন কত সেল করতেন বলেন?
জি, সর্বনিম্ন আমাদের 16,000 সেল হতো সর্বনিম্ন।
সর্বনিম্ন, আচ্ছা, সর্বনিম্ন 16,000 টাকা সেল হতো।
হ্যাঁ, আপনার ভিডিওর জন্য আমরা কমিয়ে দিচ্ছি মালগুলা।
আচ্ছা আচ্ছা, প্রাইস চাইলে তো অনেক চাইতেন,
হ্যাঁ হ্যাঁ, চাইতাম যেরকম এটা প্রাইস চাইতাম আপনার 25,000 টাকা, তখন আমরা এটা সেল করতাম 16, 17 সেল হতো নর্মালি।
25,000 টাকা চাইতেন, ঠিক। 16, 17, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। তো আমরা পাচ্ছি, আমার ভিউয়ার্সরা পাচ্ছে এটা আজকে কি প্রাইসে?
13,000 পাচ্ছে। জি জি, 13,000 দিচ্ছি, 13,000, 500 টাকা মাইনাস হবে।
13,500 টাকায়, ঠিক আছে, 13,000। আচ্ছা, 500 টাকা আরও কমে গেল আমার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য, 500 টাকা আরও কমে গেল এটা।
ইনশাল্লাহ। হ্যাঁ, 13,000,
সো নাইস। শ্রুতি মেগামার্ট থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজা, শপ হচ্ছে 3/28, সেকেন্ড ফ্লোর।
ঠিক আছে, 28।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।